মা ফাতেমার আগুনের মতো জ্বললা যাইতাছে।
দর্শক, একটি ঘটনা ঘটেছে, একটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। আয়শা ও সামিয়া তারা আপন চাচাতো বোন, পাশের গ্রামের একটি মাদ্রাসায় তৃতীয় শ্রেণীতে পড়ালেখা করে। দর্শক, প্রতিদিনের মতোই তারা মাদ্রাসায় যায় এবং মাদ্রাসা ছুটি হলে তারা বাড়ির দিকে রওনা দেয়। দর্শক, ততক্ষণে তাদের যাতায়াতের রাস্তাটি বন্যার পানিতে তলিয়ে যায় এবং প্রচন্ড জোরে স্রোত বইতে থাকে। দর্শক, আয়শা সামিয়া ছাড়াও তাদের সাথে তাদের আরো দুইজন সহপাঠী ছিল এবং ওই সহপাঠীদের সাথে ছিল একজন অভিভাবক। দর্শক, ওই ব্যক্তি প্রথম দুজনকে রাস্তা পার করার জন্য নিয়ে যান এবং আয়শা ও সামিয়াকে বলেন, তোমরা দাঁড়িয়ে থাকো, আমি তাদেরকে রেখে এসে তারপরে তোমাদেরকেও নিয়ে যাব। কিন্তু দর্শক, অবুঝ দুই শিশু, তারা ভেবেছিল তারা নিজেরাই এই রাস্তাটি পার হতে পারবে, কিন্তু ভাগ্য তাদের সহায় ছিল না। দর্শক, ওই ব্যক্তি যখন বাকি দুজনকে নিয়ে রাস্তা পার হচ্ছিলেন, ঠিক তখন আয়শা ও সামিয়াও ওই ব্যক্তির পিছন পিছন পানিতে নেমে পড়েন এবং মুহূর্তের মধ্যেই বন্যার খরস্রোত তাদেরকে ভাসিয়ে নিয়ে যায় পার্শ্ববর্তী ডুবায়। দর্শক, পরবর্তীতে এলাকাবাসী ও ফায়ার সার্ভিসের ডুবুরি দল প্রায় আড়াই থেকে তিন ঘন্টা খোঁজাখুঁজির পর আয়শা ও সামিয়ার মৃতদেহ উদ্ধার করে। দর্শক, গত পঁচিশ আগস্ট রবিবার কুমিল্লা জেলার তিতাস উপজেলার বাগাইরামপুর গ্রামে ঘটনাটি ঘটে। দর্শক, বিস্তারিত দেখুন ভিডিওতে এবং সচেতনতামূলক ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করার অনুরোধ রইল।
ওরে মা ফাতেমার আগুনের মতো জ্বললা যাইতাছে।
দিক যা আমি বাগানের মধ্যে কাম শেষ কইরা দুই ঘন্টা কাম ছিল, আমি যাইতেছি, চারিটা বাচ্চা আসতেছে, পরে দিয়া একটা ব্যাগ লই আইতেছে, আমি তো আগে দিয়ে আইতেও লাগবো না, আমরা যাইতে পারবো। আমি।
হচ্ছে মাদ্রাসা থেকে পরীক্ষা দেয়া গার্ডিয়ানের সাথে আসছে, আসার পথে চারজন একসাথে একজন গার্ডিয়ানের সাথে আসার সময় এখানে স্রোত আছে একটা বাঙ্গনে, স্রোতের পাড়ের মধ্যে এক দুজনকে নিয়ে আইসা আর দুইজনকে বলতেছে তোমরা থাকো এখানে, আমি অগরে পার করে তোমাদেরকে নিবো।
হুম,
করা এ কথা বলার পর উনি যখন নাকি এই বাসায় আইসে ওরা বলতেছে আমরা যাইতে পারবো। এই কথা বললে ওরা নামিয়ে পড়ছে, এই স্রোতে তাদেরকে নিয়ে গেছে গা, বাসায় নিয়ে গেছে।
ভাসায় নিয়ে গেছে,
তখন প্রায় দুই আড়াই ঘন্টা খোঁজাখুঁজির পর তাদের দুইজনকে পাইছে।
দুই আড়াই ঘন্টা খোঁজাখুঁজি পর পাইছে।
হ্যাঁ হ্যাঁ দুই ঘন্টা।
আচ্ছা, তাদের নাম কি? দুজনের নাম কি?
একজনের নাম আয়েশা আর একজনের নাম সামিয়া,
আয়শা, সামিয়া। কোন ক্লাসে পড়ে?
ক্লাস তৃতীয় শ্রেণীতে।
তৃতীয় শ্রেণীতে পড়ে।
হুম।
তার বাবার নাম কি?
আয়েশার আব্বা নাম হচ্ছে মনির আর মনির হোসেন।
আয়েশার আব্বার নাম মনির হোসেন। আর
আর সামিয়ার আব্বার নাম সামিয়ার আব্বার নাম হচ্ছে মুক্তার হোসেন।
মুক্তার হোসেন।
জি,
দুজনে কি হয় সম্পর্কে?
আপন চাচতো জেঠাতো বোন।
চাচাতো। বয়স কত দুজনের?
দুজনের বয়স দশ বছর।
দুজনেরই দশ বছর বয়স,
দশ বছর করে পিতা পিতা এক সমানের সমানে দুজন।
সমান।